এখন আমি দেখাবো কিভাবে আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হয়। সুন্দরভাবে প্রসেসটি দেখিয়ে দেবো। তার আগে একটা কথা বলে রাখি, এটি একটি আমার অনলাইন কাস্টমারের আবেদন। উনি Whatsapp এ পেপারস পাঠিয়েছেন, আমি তার আবেদনটি করে দিচ্ছি। এরকম হাজার হাজার ছেলেমেয়েদেরকে আমি এই সার্ভিসটি দিচ্ছি। আর এছাড়া বাহিরের শব্দ আসছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমার দোকানে বসে কাজটি করছি। তো আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আমাকে অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটি রয়েছে সেখানে প্রবেশ করতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেল থেকেই কিন্তু সরাসরি প্রবেশ করব। এখান থেকে মার্ক করা দেখতে পাচ্ছেন apply link, এই লিঙ্কে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর কিন্তু সরাসরি আপনাকে বাংলাদেশ আনসারের যে অফিসিয়াল লিঙ্কটি রয়েছে বা অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে নিয়ে আসবে। তো স্কাটাল একটু ডাউন করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন চাকরি প্রশিক্ষণ ও আবেদন বিজ্ঞপ্তি ব্যাটালিয়ন আনসার, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্কাটালটা আবার একটু ডাউন করবেন। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, তো এখানে আবেদন করুনে ক্লিক করে দিবেন। আবেদন করুনে ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাবেন, যে কন্ডিশনগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। দেন আপনি স্কালটা ডাউন করবেন, একেবারে স্কালটা ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার পূর্বে অবশ্যই 200 টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে ক্লিক করুনে ক্লিক করে দিবেন। আমি আবারও বলছি, এটি একটি আমার অনলাইন কাস্টমারের আবেদন, উনি আমাকে কাজটি দিয়েছেন। এভাবে হাজার হাজার ছেলে মেয়েকে আমি সকল জেলা থেকে সার্ভিস দিচ্ছি, একমাত্র আমিই সার্ভিস দিচ্ছি। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আর একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন নিজ জেলা, এখানে আপনার নিজ জেলার নামটি দিবেন এবং আবেদনকারী মোবাইল নাম্বারটি দিবেন। দেন পে উইথ সূর্য পে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনাকে ওয়ালেটে নিয়ে আসবে, যেখান থেকে আপনি চাইলে বিকাশ অথবা নগদের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। যদি আপনার বিকাশে টাকা থাকে বিকাশ দিয়ে টাকাটি দিবেন, আর যদি নগদে থাকে নগদে দিবেন, এটা সবচেয়ে সুবিধা। তো যেহেতু আমার বিকাশে টাকা রয়েছে আমি বিকাশ দিয়ে দিচ্ছি। তো বিকাশে টাকা যেহেতু দিব তাহলে আমি বিকাশে সরাসরি ক্লিক করে দিব। তো বিকাশে ক্লিক করার পরে কিন্তু এখানে বলছে your bKash account number, তো আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দেওয়ার জন্য বলছে। তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেখানে একটি মেসেজ যাবে, মানে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে দিতে হবে। দেন কনফার্মে ক্লিক করতে হবে। এখন কিন্তু আপনাকে পিন দিতে হবে, আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে এই পিনটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন।
কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার বিকাশ থেকে কিন্তু টাকা কেটে নেবে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন টু অ্যাপ্লাই, এখানে ক্লিক করে দিবেন। এখন লগ ইন করার জন্য আপনাকে কিন্তু অ্যাপ্লিকেট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, তাই না? তার জন্য যেটা করতে হবে, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি কিন্তু আপনার মোবাইল নাম্বারে চলে যাবে। দেন আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করবেন সেই নাম্বারে চলে যাবে। সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন ক্যাপচারটি দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাকে আবেদন ফর্মটিতে নিয়ে আসবে। এখন ধারাবাহিকভাবে কিন্তু আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আপনি ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আবেদন ফর্মটি পূরণ করতে হয়। ফর্মটির প্রাথমিক দিক দিয়ে যখন জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন এবং সেই সাথে কোটা নির্বাচন করবেন, এবং যদি আপনার কোটা থাকে নির্বাচন করবেন, আর যদি না থাকে কোনো কিছু করার দরকার নেই। দেন লিঙ্গ সিলেক্ট করবেন, দেন জন্ম তারিখ দেবেন। দেওয়ার পর কিন্তু ডানের কর্নারের নিচে দেখতে পাচ্ছেন চেক এনআইডি ডাটা, আমি মার্ক করে রেখেছি। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টোটাল ডিটেলস কিন্তু চলে আসবে। তো পেজটি দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু লিখতে হচ্ছে না, বাবা মার নাম এবং নিজের নামও কিন্তু অটোমেটিক চলে আসছে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। এখন কিন্তু আপনাকে বৈবাহিক অবস্থা দিতে হবে, ধর্ম দিতে হবে, জাতীয়তা দিতে হবে। শারীরিক যোগ্যতা মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই শারীরিক যোগ্যতাটা কিন্তু ভালোভাবে দিতে হবে। বাইরের শব্দের জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি দোকানে বসে কাজটি করছি, এটি আমার একটি অনলাইন কাস্টমারের আবেদন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ঠিকানা পূরণ করতে হবে। এখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা উভয়ই পূরণ করতে হবে এবং বাংলাতে পূরণ করতে হবে। ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরপর আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনাকে দেখাচ্ছি। পরে দেখতে পাচ্ছেন যোগাযোগের মাধ্যম, এখানে নিজ মোবাইল নাম্বার তো দেওয়া হয়েছে। এখন ইমেল যদি তাকে দিবেন, না দিলেও সমস্যা নেই। বিকল্প মোবাইল নাম্বার যদি তাকে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই।
এরপর দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্য, অতিরিক্ত যোগ্যতা যদি তাকে দিবেন, আর না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আপনাকে অবশ্যই কিন্তু ছবি এবং স্বাক্ষর দিতে হবে। তো সাইজ হতে হবে ছবির সাইজ যেমন 250 × 250 এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 × 100। ছবি এবং সিগনেচার দেওয়ার পর শর্তাবলী দেখতে পাচ্ছেন, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, দেওয়ার পর ক্যাপচারটি দিয়ে দিবেন, দেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আবেদন করতে হয়। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হাজার হাজার নারী পুরুষ যদি আমার মাধ্যমে সেবা নিতে পারে তাহলে আপনি নিতে ক্ষতি কই? তাই অবশ্যই কিন্তু আপনি চাইলে ঘরে বসে সেবাটি নিতে পারেন। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আবেদনটি কীভাবে করতে হবে। এরপর আপনি কিন্তু দেখতে পাচ্ছেন welcome Mohammad Tarek Molla, print admit card এবং ভিউ অ্যান্ড প্রিন্ট ফর্ম। তো এখান থেকে আপনি চাইলে প্রিন্ট এডমিট কার্ডে ক্লিক করে প্রিন্ট এডমিট কার্ডটি বের করতে পারবেন, সেই সাথে প্রিন্ট ফর্মটিও বের করতে পারবেন।